উনি তো আসলে পালায়নি, আমার মতে উনি পালায়নি। বাংলাদেশের সেনাবাহিনী যথার্থ সম্মানের সাথে হেলিকপ্টারে উনি পৌঁছে দিতেন। উনি শুধু সংস্কার করে এক দলকে, সংস্কার করলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সংস্কার করা উচিত। এবার সবাই বলে পালিয়ে গেছে, কিন্তু আমি বলি পালায়নি। তাকে
ইতিহাস হয়ে থাকবে, এটা এটা ইতিহাস মানে কি? এটা ইতিহাস হলো আপনার একটা আপনার মহিলা সরকার হয়ে সতেরো ষোলো সতেরো বছর যে দেশটা কন্ট্রোল করে রাখছিল, এখন তো বর্তমান মনে করেন আপনার প্রায় দেখলো তিরিশ তিরিশটা নাকি বত্রিশটা দল দেশ চলা বানাইছে, তারা কিন্তু এখন কোনো নিয়ন্ত্রণ করে পায় না।
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
বলতে চাচ্ছি, বাংলাদেশ সরকার বর্তমান যে ইউনূস সরকার আছে, ইউনূস সরকার তো একটা অস্থায়ী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের যতটা রাজনৈতিক দল সংগঠন নিবন্ধিত যত রাজনৈতিক দল আছে, কিছুদিন উনি ক্ষমতা পরিচালনা করবে, করার পরে সুন্দর একটি সুস্থ শান্তিপূর্ণ অবাধ বাংলাদেশের মাটিতে সুন্দর একটি নির্বাচন উপহার দেবে, ওনার কথা। কিন্তু উনি সংস্কার সংস্কার সংস্কার, উনি শুধু সংস্কার করে এক দলকে, সংস্কার করলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সংস্কার করা উচিত। বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনা যে ষোলো বছর রাষ্ট্র পরিচালনা করছে, উনি শুধু পালিয়ে গেছে পালিয়ে গেছে, মানে এই একটা কথাই। কিন্তু উনি তো আসলে পালায়নি, আমার মতে উনি পালায়নি। বাংলাদেশের সেনাবাহিনী যথার্থ সম্মানের সাথে হেলিকপ্টারে উনি পৌঁছে দিতেন। কিন্তু উনি যদি ওই দিন বেঁচে থাকতো, এখন যেমন সেনাবাহিনী সবাইকে পাহারা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, কিন্তু ইচ্ছা করলে ওনারা কিন্তু ওই দিন নিরাপত্তা দিতে পারতো, কিন্তু ওনাকে দেয় নাই। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। এবার সবাই বলে পালিয়ে গেছে, কিন্তু আমি বলি পালায়নি, তাকে পালাইতে বাধ্য করা হয়েছে। আওয়ামী লীগ ভুল করছে একটাই, একাদশে তিন টাইম ক্ষমতায় ছিল, সবচেয়ে ভালো ছিল এটাই, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পাঁচ বছর পর পর যদি নির্বাচন দিত তাহলে সবচেয়ে ভালো হতো। আমি যেহেতু আওয়ামী লীগ করি জন্মের পর থেকে, আমার ভালো লাগে করি, আমি দিন মজদুর একজন মানুষ, সাধারণ খেটে খাই। এই যে বাংলাদেশে আজকে নির্বাচন দেব দিচ্ছি, এই সেই মেন্টাল বাহানা। এখন প্রশ্ন হচ্ছে এটা যে আওয়ামী লীগ সরকারের নিবন্ধন বাতিল করবে। আরে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ, যার জন্ম উনিশশো উনপঞ্চাশ সনে তেইশে জুন। এই আওয়ামী লীগকে বাদ দিতে যারা চায় তাদের তাদের অতীত ইতিহাস তারা তো জানে না, জানলেও সেটা বলে না। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ সর্ববৃহৎ একটা রাজনৈতিক সংগঠন, এটাকে বাদ দিয়ে কখন নির্বাচন মানে হলে সেটা ভালো হবে না। আচ্ছা, আওয়ামী লীগ এক ব্যক্তি করছে, তিনশো ব্যক্তি করছে, সারা বাংলাদেশে তিনশো সিট, চৌষট্টি জেলা, এই চৌষট্টি জেলার ভিতরে তিনশো জন এমপি মন্ত্রী আকাম করছে। এই তিনশো জনের জন্য তিনশো জন যে ভুল করছে সেই ভুলের মাসুল আর যারা আওয়ামী লীগ আছে তারাও কি দেবে? যারা আকাম কুকাম করছে, আমি মনে করি আওয়ামী লীগ এদেশের মধ্যে কাজও করছে, টাকাও কামাইছে, দুইটা।